আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে এমন একটা তদবির দিতে আসছি আপনাদের মাঝে এমন তদবির দিতে আসছি যেটা একেবারে গ্যারান্টি চ্যালেঞ্জ, শুধু চ্যালেঞ্জ মানে গ্যারান্টি না, চ্যালেঞ্জ সহকারে আপনাদের মাঝে আজকে এটার সম্পূর্ণ নিয়ম আমি উন্মুক্ত করব ইনশাআল্লাহ। তবে কাজ করনেওয়ালা ব্যক্তি যেমন হবে ফলাফলটা তেমন হবে। আপনাদের মাঝে হাজারো যদি অরিজিনাল বিদ্যা দেই আর আপনাদের মাঝে যদি সে রুহানি কুয়াত বা রুহানি ইলমিয়াত না থাকে বা রুহানি শক্তি না থাকে, তো ফলাফল কতটা পাবেন এক আল্লাহ মাবুদ ভালো জানে। কথা বুঝতে পারছেন? আর যেই জিনিসটা আপনাদের মাঝে আজকে আমি <clears throat> দিতে চলেছি, এটা হাসি মজাকেও বা কি বলে যে বিদ্যা আছে এর জন্য ক্ষমতা দেখাবো, এই ভুলটার জন্য না করেন, করলে বিপদ কতটা হবে আশা করি আপনারা বুঝতে পারবেন। এরই মধ্যে <clears throat> আপনাদের মাঝে একটা আমি আগে আয়াত শোনাই, তারপর এর বিশ্লেষণটা আমি বলছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুলু ফিস-সিলমি কাফফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যারা আমার মুসলিম ভাই আছে বা যারা আমার ভিডিও দেখছে, অনেক মৌলানা হতে পারে, অনেক আলেম হতে পারে, অনেক সাধারণ মানুষও হতে পারে, তো সবারই উদ্দেশ্যে এটা আমি পেশ করলাম। এর মানেটা বলে দেই। এখানে বলা হয়েছে যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু শয়তান। এখন শয়তানের শয়তানি বিষয়গুলো আমাদের জানাটা জরুরি। এর মধ্যে একটা কথা আরও বলে দেই, আশা করি আপনারা ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছেন যে আমি আজকে কি নিয়ে আসছি। আমি কি নিয়ে আসছি এটা আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তো চলুন মূল জায়গায় যাই, তারপর আপনাদেরকে বিষয়টা বলি। প্রথমত আপনারা সরাসরি নকশাটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি। একটু জুম হয়ে গেল, দাঁড়ান। হ্যাঁ, এই যে নকশাটা আশা করি আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, কোনো সন্দেহ ছাড়া, বিন্দু পরিমাণ কোনো জায়গায় কোনো বাদ নাই, আশা করি বুঝতে পারছেন। তো চলুন মূল জায়গায় যাওয়ার আগে একটা কথা আগে বলে দেই বরাবরের মতো, যদি চ্যানেলটাতে নতুন হন সাবস্ক্রাইব বাধ্যতামূলক, আর যদি মনে করেন যে সাবস্ক্রাইব করব না, তাহলে আশা করি আপনি কাজ শেখার জন্য আসেননি, শুধু সময় কাটিয়ে যাওয়ার জন্য এসছেন। এখন একটা কথা বলি, বাধ্যতামূলক কথাটা এই কারণে বললাম, যারা অরিজিনালে কাজ নিয়ে বা কাজ করছে বা উপকার পাচ্ছে তারা তো সাবস্ক্রাইব করবে, ওদের জন্যই এটা বাধ্যতামূলক। আর বাকি আপনাদের যদি মনে চায় করবেন, নচেত করবেন না। তো চলুন একটা কিতাবি নিয়ম আপনাদের মাঝে আগে আমি দেখাই। মূলত এটা হচ্ছে যাদু টোনা নষ্ট করিবার তদবির। জাদুগ্রস্ত ব্যক্তিকে নিম্নলিখিত তাবিজ ও উহার সঙ্গে সূরা ফালাক, সূরা নাস লিখিয়া বাঁধিয়া দিবে এবং প্রত্যহ গোসল বাদে এক কোষ পানি হাতে নিয়া সূরা ফালাক পাঠ করত পানি ফুঁক দিয়া পান করিবে, ইনশাআল্লাহ জাদু ছুটিয়া যাইবে। এটার মধ্যেই সম্পূর্ণ নিয়ম। এতগুলা কাজ যে আপনাদের মাঝে আমি দিছি এতদিনে, এটা হচ্ছে প্রকৃত মানে সম্পূর্ণ নিয়ম বলা আছে এমন একটা কাজ। এটাতে কোনো কিছু লুকানো নাই, কিন্তু একটা মহামূল্যবান জিনিস লুকানো আছে। বলেন কি, গুরুর এজাজত। কারণ কিতাব কখনো আপনাকে গুরুর এজাজত তো দিতে পারবে না ভাই, বুঝতে পারলেন তো? আমার মানে সকল সাবস্ক্রাইবার এবং অডিয়েন্স যারা আছেন তাদের উদ্দেশ্যেই বলি, আজকে এই বিদ্যাটা সবার উপকারের স্বার্থে আমি দিলাম। এতদিন যাবৎ যারা মানে আপনারা আমার চ্যানেলে আছেন, আমি প্রত্যেকটা বিষয় কিন্তু কার্যকারী দিছি ইনশাআল্লাহ, কিন্তু প্রত্যেকটা বিষয়ের সঙ্গে কিছু জড়িত থাকে, এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হয়তো নাও পেয়েছেন বা কিছু একটা খোলাসা আমি আপনাদের যে করে দিয়ে বাকিটা রেখে দিয়েছি, এরকমটা হয়েছে। ওগুলা দিয়েও আপনারা নিখুঁত কাজ করতে পারবেন, কিন্তু এটাতে কি হয়, আপনাদের অ্যাক্সেস নিয়মটা সহ দেওয়া আছে। কথা বুঝতে পারছেন? এবার হচ্ছে আপনাদের বলি বিষয়টা সিম্পলভাবে আমরা যদি জাদুকে মানে বিশ্লেষণ করতে যাই, এটা কিন্তু কয়েক প্রকার হতে পারে। বলেন কি প্রকার? প্রথমত হচ্ছে যে আপনাকে বানে আক্রান্ত করতে হবে, বানটাও একটা জাদুর। আপনাকে উচ্চাটন করতে পারে, এটাও একটা জাদু। আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে, এটাও একটা জাদু। আপনাদের এমন একজন ব্যক্তি আছে যে কোনোভাবেই একজনের সঙ্গে থাকবে না, হঠাৎই সে তার দিকে চলে গেল বা তার জন্য পাগল হয়ে গেল। ওটা 50-50 ধরা হয়, একটা হচ্ছে নুরানি, একটা হচ্ছে জাদুর আশ্রয় নিয়ে কাজটা করা হয়। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে 50-50 কেন বললাম, কারণ ওখানে বৈধ অবৈধতার ব্যাপার আছে। কথা বুঝতে পারছেন?
তো মূলত বেসিকলি যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে আপনার উপর বান, 1 নাম্বার। 2 নাম্বার বিচ্ছেদ বান। এই দুইটা জিনিস খুব রেয়ার একেবারে। আর সবচাইতে ঊর্ধ্বে এবং মানে আরও বেশি, আপনি আপনার বাড়িতে জিন চালান করে দেয়, আপনার উপর জিন চালান করে দেওয়া, আপনার শরীরে ঘা ফসকা ফুটিয়ে দিল, আপনার শরীরে কাটা ঘায়ে সিঙ্গার দিয়ে ঘাটা বড় করে দিল, আপনি হাঁকতে গেছেন আপনার পাছায় মাত্র একটা খোঁচা লেগে আপনার পিছনে ঘা করে দিল। কথা বুঝতে পারছেন? আমার কথাগুলো শুনলে আপনার অবাক কর লাগবে। আপনি কোনো জায়গায় গেছেন, আপনার মানে হঠাৎই ডায়রিয়া ছুটে গেল, আপনি কোনো জায়গায় গেছেন হঠাৎই জ্বরে আক্রান্ত হয়ে গেলেন, আপনি কোনো জায়গায় গিয়ে আপনার মাথা টিন টিন করা শুরু করলো, কোনো জায়গায় গিয়ে আরও বিভিন্ন সমস্যা, জাদুর লক্ষণ এগুলা। কথা বুঝতে পারছেন? এখন আপনি এই জায়গা থেকে চিকিৎসা কীভাবে করবেন, আপনার একটা প্রকৃত চিকিৎসক হওয়াটা জরুরি। তো যারা নিজেরাই নিজের চিকিৎসা করতে চায় তারাও এটা করতে পারবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবার মূল জায়গায় আসি। ভাই বন্ধু ব্রাদার এবং সাবস্ক্রাইবার এবং আমার মানে কি বলবো যারা শিষ্য আছে তাদের উদ্দেশ্য বলছি, এটা একান্তই কি করবেন, মেশক জাফরান কালি দিয়ে লিখবেন ভোজপত্রের উপর। কথা বুঝতে পারছেন? আমি 2-4 মিনিট কথা না বললে আমি কিন্তু নিজেও মানে শান্তি ফিল করি না, কারণ বিদ্যালয় দিয়ে আপনারা বুঝতেই পারেন না। না হলে লিখে রূপার মাদুলিতে কিংবা তামার, রূপার যদি অর্থ সামর্থ্য না হয় তামারটা দিবেন, এটাই স্বাভাবিক। দিয়ে ভরে আপনারা ধারণ করবেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। কথা বুঝতে পারছেন? এই জিনিসটাই হচ্ছে মূলত কাজের জন্য। আর বারবারের মতো এবার বলি, লেখার জন্য কিন্তু ওই লাল কালির কলম হবে না, আপনার গাছের ডাল ব্যবহার করতে হবে। কথা বুঝতে পারলেন? আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয়নি। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা কাজ করাতে চান তারা সরাসরি চেম্বারে চলে আসবেন, কোনো সমস্যা নাই। আর একটা বিষয় বলে দেই, কাজ শেখার কথা নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি ডিলিট করে দিয়েছি যে কারণে, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মতো চলুন, তা নিয়ে সমস্যা নেই, কিন্তু যাদের একান্ত প্রয়োজন সরাসরি আসবে ব্যক্তিগতভাবে, তাদের জন্যই শিক্ষার ব্যবস্থা আছে। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য যতটুকু পারি আমি করব। আপনারা চ্যানেলের সঙ্গে থাকেন, সামনে অমূল্য অমূল্য জিনিস আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।